দারুণ হয়েছে দেখো কালারটা, পুরো লাল হয়ে গেছে কালারটা দেখো। Hello guys, welcome back to my channel. তো গাইজ কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন হয়ে গেছে রাত্রি, আর রাত্রেবেলায় আজকে আমি খাবারে কি বানাচ্ছি জানো গাইজ? আজকে বানাচ্ছি রুটি আর কাশ্মীরি আলুর দম। তো আজকে কাশ্মীরি আলুর দম বানাচ্ছি, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। আর কাশ্মীরি আলুর দম অনেকে অনেক রকমভাবে বানায়, তো আমি কেমনভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে দেখাবো। তো দেখো এখানে টমেটো কাটতে শুরু করে দিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি ধনে পাতা, আর এখানে আলু সেদ্ধ করা আছে। কাশ্মীরি আলুর আলুর দমের জন্য ছোট ছোট এরকম আলুটাই কিন্তু প্রয়োজন হবে। তো আমি দেখো ছোট্ট ছোট এরকম আলু কিন্তু সেদ্ধ করে নিয়েছি, তোমরাও এরকম সাইজেরই আলু সেদ্ধ করে নেবে। আর টমেটোটা একটু পর্যাপ্ত মানে বেশি একটা গোটা হলে ভালো হয়, তো একটা গোটা টমেটো নিয়ে নিতে হবে এরকম। তো আমি টমেটোটার জন্য কেটে নিচ্ছি। আর এখানে দেখো আমার বাড়িতে এতই কাজ যে আমি এইখানে দেখো কাঁচা লঙ্কাগুলো কি অবস্থা হয়েছে, আর ডাঁটিটা পর্যন্ত ছাড়ানোর সময় পাইনি। তো এখানে দেখো টমেটোটা আমি কেটে নিচ্ছি গোটা গোটা করে, গোটা টমেটোটাই খুব সুন্দরভাবে কেটে নিয়েছি এরকম দেখো। আর এখানে ধনে পাতাটাও আমার দরকার, ধনে পাতা ছাড়া তোমরা কিন্তু কাসুরি মেথিও দিতে পারো। তো আমি ধনে পাতাই দেবো এখন। ধনে পাতাটাও আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি ছোট ছোট করে। প্রথমে তো গাইস আমি একদমই এই চপিং বোর্ডের অভ্যাস আমার একদমই ছিল না। কাটতে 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 দেখো তোমার সাথে শেয়ার করতে করতে প্রত্যেক দিনের দিন কিন্তু আমার চপিংয়ে কাটাটা কিন্তু একদম অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আর একদমই বটিতে এখন আমি কাটতেই পারি না, বটি নিয়ে একটু অসুবিধা হয়ে যায়। আর যেহেতু চপিংয়ে কাটে তার জন্য চপিংটা খুব ভালো হয়, আর ছোটো খুব সূক্ষ্মভাবে কাটাও যায়। আর এখানে নিয়ে নিচ্ছি আমি চারটে কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাগুলো মাঝে মাঝে আমি কিন্তু ফালি করে নিচ্ছি। এখানে ধনে পাতা আর টমেটো এ খুব ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়ে চপিংয়ের বোর্ডের মধ্যেই রেখে দিচ্ছি, কারণ আমার চপিং বোর্ড থেকে সরাসরি আমার দিতে সুবিধা হবে। আর এখানে নিয়ে নিচ্ছি টমেটো, টমেটোটা কেটে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। বা সেগুলো তোমার ধোয়া হয়ে গেল মোটামুটি কমপ্লিট। আর এখানে আলু তো আমার সেদ্ধ করা হয়ে গেছে, এবার আলুটা আমি ছাড়িয়ে নেবো। এবার আলুটাও ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো কি সুন্দর আলুটা ভালো সেদ্ধ হয়েছে। এরকমই কিন্তু ছোট ছোট আলুতে কিন্তু কাশ্মীরি আলুর দমটা খুব ভালো হয়। এই দেখো গোল গোল সুন্দর। সব কটা আলু এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এইদিকে বাইরে ডাকছে মেঘ, এখন বাজে রাত্রি নটা। তো রাত্রেবেলায় এখন মানে এই ভাদ্র মাসটা কিন্তু গাইস প্রচণ্ড গরম করছে, আর এখন এতটাই গরম লাগছে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতনই গরম করছে। আর প্রত্যেক দিন মেঘ আসছে কিন্তু জল কিন্তু হচ্ছে না। চলো আমার আলুগুলো ছাড়ানো হয়ে যাক। আলু কটা আমি ছাড়িয়ে ফেলেছি। আর এখানে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
পাঁচফোড়ন, টমেটো অল্প ভাজতে হবে, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এক চামচ লবণ। লবণটা এই জন্যই দিলাম, তাড়াতাড়ি করে কিন্তু টমেটোটা গলে যাবে। এরপর একে একে আদা, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে নাড়তে থাকবো। আর আদা দেওয়ার পরে খুব একটা নাড়াবার দরকার নেই, তাহলে আদার স্বাদটা কিন্তু চলে যাবে একবারে। একটু অল্প পরিমাণ তেলে ভেজে নেবো আদাটা। এই দেখো টমেটোটা গলে এসছে, টমেটো গলে গেছে। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি, গোটা গোটা আলু। এখনই দেখো কি সুন্দর কালারটা এসছে। ওভেনের ফ্লেমটা একটু বাড়িয়ে দিই। হাফ চামচ জিরে গুঁড়ো আর অর্ধেক থেকে বেশি চামচ হচ্ছে ধনের গুঁড়ো। তো কাশ্মীরি আলু কাশ্মীরি আলুর দমে কিন্তু মশলা বেশি লাগে না গাইস, মশলাটা খুব কমই হবে। এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একেবারে এরপর কালারটা পুরো পাল্টে যাবে। দেখতে পাচ্ছ কালারটা কেমন সুন্দর পাল্টে গেছে, দেখো কি দারুণ হয়েছে, লাল একদম। কাশ্মীরি আলুর দম মানে একদম লাল লাল হবে। এই দেখো গাইস কি দারুণ হয়েছে, দেখো কালারটা পুরো লাল হয়ে গেছে কালারটা দেখো। একটু জল দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটে যাবে। অল্প দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো ধনে পাতা। একটু নাড়িয়ে দিচ্ছি, বাস তাহলে হয়ে গেল আজকে আমার কাশ্মীরি আলুর দম। একটু গ্রেভিটা রেখেছি, মানে একটু ঠান্ডা হলে গ্রেভিটা টেনে নেবে।
বাস কমপ্লিট হয়ে গেল আজকে আমার কাশ্মীরি আলুর দম রাতে খাবারের জন্য রুটির সাথে। এই কাশ্মীরি আলুর দমটা রুটি কিংবা লুচি দুটো দিয়েই কিন্তু খাওয়া যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার, আর গোটা গোটা এরকম আলু দারুণ লাগবে লুচির সাথে কিংবা রুটির সাথে। আজকে রাতের জন্য তৈরি হয়ে গেল আমার কাশ্মীরি আলুর দম। তো গাইস তোমরা এরকম খুব অল্প সময় কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়, তো তোমরা ঝটপট করে বাড়িতে বানিয়ে খাও। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা সবাইকে।